হ্যালো, আমি তনুশ্রী, চলে এসেছি নিউ একটা ব্লগ নিয়ে। আজকের সকালটা বেশ খুব সুন্দর, কুয়াশা কুয়াশা ভরা। তবে আজকে আমি দুপুরের মেনুতে করেছি অনেক কিছু রান্না। তো চলুন দেখা যাক কী কী রান্না করেছি। তবে শুরু করব আমি আলুর দম থেকে। ছোটো ছোটো আলু এনে আনা হয়েছে ঘরে, সেগুলোই মটরশুঁটি দিয়ে করব দম। বেশ ভালো লাগে খেতে। আর এই শীতের তো প্রত্যেক দিনই আমার হবে আলুর দম, কেন আমার বর আলুর দম খেতে খুব ভালোবাসে। এই বর বলতে মনে পড়লো যে আমরা যাকে ভালোবাসি তাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করি, কিন্তু আমার হাজব্যান্ড কোনোদিনই আমাকে কন্ট্রোল করার চেষ্টা করেনি। আমাকে সে ভালোবাসার সঙ্গে বোঝার চেষ্টা করেছে, কিন্তু সবসময় বোঝাটাও তার হয়ে ওঠেনি, কারণ সমাজের সব দিকটাই তাকেই দেখতে হয়। তাই সে খুব শান্ত এবং খুবই শান্ত। তো আমি এখানে মশলা বেটে নিয়েছি, আদা রসুন লঙ্কা পেঁয়াজ সব বেটে নিয়েছি একসাথে, গোটা টমেটো কেটে কেটে দিয়ে দিয়েছি। আছে জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা আমি ব্যবহার খুব একটা করি না, কারণ আমার বেশি আর্টিফিশিয়াল রং পছন্দ নয় রান্নাতে। তাই তা যার যেমন সবজি তেমনই রান রং হলে বেশি ভালো লাগে আমার খেতে এবং দেখতেও বেশ হালকা টমেটোর রঙে লাল হয় এবং গ্রিন মটরশুঁটির জন্য গ্রিন হয়। একটু হলুদ, একটু সবুজ, একটু লাল এরকম তরকারি হলে বেশি ভালো লাগে খেতে। কি সবসময় না সবাই সবাইকে বুঝতে পারে না, সময় এবং পরিস্থিতি সবাই সবাইকে বুঝতে দেয় না। কখনো কখনো এই না বোঝাটা একটা ভুল বোঝাবুঝি হয়ে যায়, যে ভুল বোঝাবুঝি হয়তো সময় হলেই ভেঙে যায়। যেমন আকাশে মেঘ থাকে, যখন মেঘ সরে যায় তখন সূর্যের আলোটা পরিষ্কার এবং ঝলমলে হয়ে ওঠে। ঠিক জীবনটাও তেমন, কখনো কখনো কালো মেঘ এসে জীবনটাকে ঘনীভূত করে দেয় এবং যখন মেঘ সরার সময় তখন মেঘ সরে গেলে আকাশ আবার পরিষ্কার হয়ে যায় এবং সূর্যের আলো ঝলমলিয়ে দেয় বিশ্বকে এবং গাছপালাকে। তো সেরকমভাবে আমাদের জীবন চলছে এবং চলবে। আমার আলুর দমটা না হয়ে এলো। তো আলুর দমটা হয়ে যাওয়াতে ঢেকে দিই, একটু পরেই দিয়ে দেবো গরম মশলা। তো গরম মশলা দিয়ে দিলাম, আমার আলুর দম রান্না করা হয়ে গেল। আর এরপরে করব মাছ, মাছ করে নেব এবং কিছু ভাজাভাজিও করব, কেননা সবসময় আমি খুব একটা রান্না করি না, একটু আধটুই রান্না করি, কারণ বেশি রান্না করতে আমি বেশ পারি না, ভালোবাসি না খুব একটা রান্না করতে। তাই টুকটাক রান্না করতে করতে একটু রান্না হয়েই যায়। আর আলুর দমটা যা হয়েছে দেখে মনে হচ্ছে খুবই সুন্দর হয়েছে খেতে। তো আমার এই রান্নাটা হয়ে গেছে, পরে আমি চলে যাব রান্নাতে। তো কিছু চারাপোনা ভাজবো ভাজা খাওয়ার জন্য, আর করে নেবো এমনি বড় মাছ। আমি খুব একটা মাছ ভালোবাসি না, কিন্তু আমার বর মাছের ঝোল ছাড়া ভাত খেতে ভালোবাসে না, সে মাছ খুব ভালোবাসে, তাই তার জন্যই মাছের ঝোল আমি রান্না করে নেবো। আমি আমার মেয়ে খুব একটা মাছ খাই না, কিন্তু মাঝে মাঝে খাই, ভাল লাগে খেতে তাই। তা মাছগুলো ভেজে নিই, হালকা করে ভাজবো মাছগুলোকে।
মাছ ভাজতে ভাজতে মনে হচ্ছে যেন আজকের এই সকালটা, এই দুপুরটা যেন মনে হচ্ছে তাড়াতাড়ি পেরিয়ে যাচ্ছে। চারাপোনাগুলো আমি ভেজে নিয়েছি। চারাপোনাগুলো ছোটো ছোটো চারাপোনা এরকম ভাজা খেতে খুব ভালো লাগে। আলু, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা দিয়ে হালকা নেড়ে নেব আর করবো একটু পাতলা পাতলা ঝোল, কেননা সবসময় ঘন ঘন ঝোল বেশ ভালো লাগে না। রান্না আমার হয়ে এসছে, ঝোলটাও হয়ে গেছে। এবার দিয়ে দেবো ওপরে ধনে পাতা এবং ধনে পাতা দিয়ে কিছুক্ষণ ঢেকে দেবো রান্নাটাকে। তো যাদের কাছে এক চিলতে রোদ, এক চিলতে আকাশ এবং এক চিলতে ভালোবাসা আছে, তারা বাঁচুক জীবন ভোর সুন্দরভাবে, সুস্থভাবে। এভাবেই জীবনটা চলে যাক সুন্দরভাবে। তো আমার রান্নাগুলো সুন্দরভাবে হয়ে এসেছে। এবার রান্নাগুলোকে সাজিয়ে নেবো থালাতে, কারণ দুপুর তো হয়ে এলো, খিদেও বেশ ভালোই পেয়েছে। তো চলুন বেড়ে নিই সব খাবারগুলো। খাবারগুলো বেড়ে বরকে ডাকি খেতে। আমার ভিডিওটা এখানেই শেষ করব। সঙ্গে থাকুন, পাশে থাকুন এভাবেই আমার সাথে। সাথে আছে টমেটো চাটনি এবং বেগুন ভাজা, আলু ভাজা এবং কুমড়ো ভাজা। দেখা হবে নেক্সট ভিডিওতে।